নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখতে দেখতে ষষ্ঠ দফার ভোট হয়ে যাচ্ছে, আর একটা দফা বাকি, এক তারিখ পয়লা জুন। কিন্তু এই দফার আগে যে প্রশ্নটা আমাদের সবার মনে উঁকি দিচ্ছে, এক তারিখের যে ভোট, পয়লা জুনের যে ভোট, তৃণমূলের যিনি second in command Abhishek Bandyopadhyay, তিনি তো সারা রাজ্য জুড়ে প্রচার করছেন, তো তিনি কি উত্তর কলকাতার প্রচারে যাবেন? সেটাই সবথেকে বড় প্রশ্ন। কারণ এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি Abhishek Banerjee রাজ্য জুড়ে প্রচার করলেও নিজের কেন্দ্রে আছেন, লাস্ট ফেজের আগে যাদবপুরে যাচ্ছেন, কিন্তু উনি উত্তর কলকাতায় নেই কেন? সেটা বলতে পারেন লাখ টাকা নয়, কোটি টাকার প্রশ্ন যে উনি কেন প্রচারে এখনও পর্যন্ত নেই। আমরা দেখলাম ইতিমধ্যে উত্তর কলকাতায় প্রচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে করেছেন এবং সেখানে তৃণমূলের এমএলএরা ছিলেন, তৃণমূলের নেতারা ছিলেন, প্রাক্তন রাজ্যসভার সাংসদরা ছিলেন এবং তাদের সামনেই তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যেরকম ইচ্ছা সেরকম কাজ করতে পারেন। উনি জানেন যে এখানে নানা রকম তৃণমূল কংগ্রেসের মধ্যে আর কি সুদীপের প্রার্থী হওয়া নিয়ে অসন্তোষ আছে। সেই মঞ্চে কুণাল ঘোষ ছিলেন, উনি হয়তো তাদের করে বার্তা দিয়েছেন, সুদীপদা সুদীপদার মতো বলবেন, অন্যেরা কে কী বলে সুদীপদার দেখার দরকার নেই। তার মানে বার্তাটা কুণাল ঘোষ, আমরা জানি কিছুদিন ধরেই বার্তা দিয়ে যাচ্ছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছিলেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় বিজেপির ক্যান্ডিডেট সেটাও বলেছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার মতো করে বার্তা দিয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে উনি কিন্তু তাপস রায় সম্পর্কে নাম না করে বলেছেন ইডি সিবিআই এর ভয়ে সবাই পালিয়ে গেছে। এখানে তো উনি দেখিয়েছেন তো সুদীপদাও জেলে ছিল, কোথায় সুদীপদা তো বিজেপিতে যায়নি। উনি মদন মিত্র সম্পর্কে বলেছেন, মদন মদনও তো জেলে ছিল, মদন তো যায়নি। কিন্তু ইন্টারেস্টিংলি মঞ্চে কুণাল ঘোষ ছিল, উনি কিন্তু কুণাল ঘোষের কথা বলেননি, কারণ কুণাল ঘোষকেই কিন্তু জেলে পুরেছিল ইডি বা সিবিআই নয়, জেলে করেছিল রাজ্য পুলিশ করেছিল, উনি কিন্তু সেই প্রসঙ্গটা এড়িয়ে গিয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তর কলকাতায় র্যালিও করবেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমি আমরা দেখলাম যে Abhishek Banerjee এখনো পর্যন্ত যাননি কেন? প্রশ্নটা হচ্ছে কারণ প্রথম থেকে যখন টিকিট ডিস্ট্রিবিউট হচ্ছিল Abhishek Banerjee একটা প্রশ্ন তুলেছিলেন, সেটা হচ্ছে যারা বয়স্ক, যারা সিনিয়র, যে সত্তর পঁচাত্তর বছর হয়ে গেছে, Abhishek Banerjee কিন্তু চেয়েছিলেন সেই যেন তাদের বদলে ফেলা হয়। সেখানে যেমন সুদীপ বন্দ্যোপাধ্যায়ও আছেন, সেখানে তেমন সৌগত রায়ও আছেন। ফলে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সৌগত রায়ের ওখানেও কিন্তু প্রচারে অভিষেক যায়নি। তো এখানেও তাই, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের এখানে কিন্তু তাকে প্রচারে দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। এবার যেটা হচ্ছে, আমরা জানি দলের তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠনে কিন্তু এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বলা যেতে পারে আর কি পাকার বা Abhishek Bandyopadhyay অনেকটাই পরিচালনা করে, যেটা আইপ্যাক আছে, তৃণমূলের নিজস্ব আছে, সেটা সংগঠনটা অভিষেক তার মতো করে এখানে সাজাচ্ছে। যেটা প্রশ্ন, যদি Abhishek Bandyopadhyay না যান তাহলে, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, তাহলে এই যে সংগঠন সেটা কি মেশিনের মতো চলা চলবে? কারণ এমনি উত্তর কলকাতার আকাশে বাতাসে একটা প্রশ্ন ভেসে বেড়াচ্ছে যে তৃণমূলের নানা মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর তারা কিন্তু অনেকে ঠিকভাবে তাদের প্রচারে দেখা যাচ্ছে না। অনেক এমএলএকে, অনেক কাউন্সিলরকে, যেমন কাউন্সিলর মোনালিসা, সে তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনেই অবস্থান, অফিসে গিয়ে অবস্থান করেছেন। সেখানে আবার কুণাল ঘোষ তাকে শরবত খাইয়ে তার অনশন ভঙ্গ করেছেন। কুণাল যদিও এখন মুখ খুলছেন না, কিন্তু তার সঙ্গে বহু যোজন দূরত্ব সেখানে। তো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাওয়া বা না যাওয়া, সেটা কি তৃণমূলের সংগঠনে প্রভাব ফেলবে? সেটা বোঝা যাবে চার তারিখ। কারণ অনেক জায়গায় দেখা গেছে যেখানে তাপস রায়ের সংগঠন নেই, যেমন কাশীপুর, বেলগাছিয়ায়, সেখানেও কিন্তু বিজেপির পোস্টার ব্যানারে ছেয়ে গেছে। তো কোথা থেকে এলো, কারা লাগালো? বিজেপির তো সেখানে উত্তর কলকাতায় এত বড় সংগঠন নেই। বলা হচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি ব্যানার, পোস্টার, ফ্লেক্স তাপস তাপস রায় লেগেছে, এত লোক নেমেছে, তারা কার, তারা কারা জানি না, তারা কোথা থেকে এলো বা কীভাবে এলো। ফলে আমাদের নজরে থাকবে যে Abhishek Bandyopadhyay যায় কি যায় না। যদি না যায় তার কি ভোটের বাক্সে কোনো প্রতিফলন করবে? তার উত্তর দেবে, উত্তর মিলবে ভোট জুন। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।